SNS Bangla Animation channel. হাতি এবং টিয়া পাখির বন্ধুত্বের গল্প। একটি বিস্তীর্ণ ভূমিতে দুটি হাতি, মটো এবং পটো, বাস করত। মটো বড় এবং শক্তিশালী ছিল, তিনি সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত ছিল। এক গরমের দিনে যখন মটো আর পটো জলের গর্তের কাছে ঘুরছিল, তারা দেখতে পেল মৃতু নামের একটি ছোট টিয়া পাখি কাঁটাযুক্ত ঝোপের মধ্যে আটকে আছে। বেচারা পাখিটি কিচিরমিচির করছিল সাহায্যের জন্য। পটো পরামর্শ করল তারা মৃতুকে বাঁচাবে একসাথে। তারা ধৈর্য সহকারে কাজ করেছিল। মটো আলতোভাবে শাখাগুলি খুলছিল এবং পটো সূক্ষ্মভাবে মৃতুকে তার চটকদার ট্রাঙ্ক দিয়ে টেনে আনে। অবশেষে মৃতু মুক্ত হল। ধন্যবাদ, সদ্য হাতি, মৃতু কিচিরমিচির করে, তুমি আমার জীবন বাঁচিয়েছ। তোমার যদি কখনো সাহায্যের প্রয়োজন হয়, আমাকে ডেকো, আমি আসবল। মটো হেসে উঠল। তুমি একটা ছোট্ট পাখি, তুমি আমাদের জন্য কি করতে পারো? পটো অবশ্য উষ্ণ হাসি দিল। প্রত্যেক বন্ধু গুরুত্বপূর্ণ, তাদের আকার কোন ব্যাপার না। ধন্যবাদ, মৃতু। কিছুদিন পর মটো এবং পটো নিজেদের সমস্যায় পড়ে গেল। নদী পার হওয়ার সময় মটোর পা পাথরের মধ্যে আটকে যায়। পটো তাকে মুক্ত করার চেষ্টা করেছিল, কিন্তু সে খুব ভারী ছিল। আতঙ্কিত হবেন না, পটো বলল। আগে মৃতুকে ডাকতে দাও। তিনি তার ট্রাঙ্ক ব্যবহার করে এবং জোরে মৃতুকে ডাক দিল। শীঘ্রই মৃতুর নেতৃত্বে এক ঝাঁক পাখি হাজির হল। পাখিরা চারপাশে ঝাঁকে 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 এসে জল পাথরের দিকে ঠেলে দিল, যখন পটো মটোকে মুক্ত করার জন্য কাজ করে। শেষ পর্যন্ত পটো মটোর পা টেনে আনল। মটো বিস্ময়ে মৃতুর দিকে তাকাল। আপনাকে সন্দেহ করা আমার ভুল ছিল। আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ। সেই দিন থেকে মটো এবং পটো শিখেছিল যে সত্যিকারের বন্ধুত্ব কোন আকার বা শক্তি প্রয়োজন হয় না। মৃতির সাথে তাদের বন্ধন বৃদ্ধি পায়।